হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে তোমার দিকে দেখাবো একটা নতুন কেকের শপ, যেখানে নানা ডিজাইনের কেক পাওয়া যায়। তো সেটাই দেখাবো। আমি যেখানে থাকি, এটা হচ্ছে কেরালার ভিডিও। আমি কেরালাতেই থাকি, তো সেখানে এই শপটা যারা। তো বন্ধুরা, এই হচ্ছে শপের নাম আর বোর্ডের নাম্বারও দেওয়া আছে। তো তোমাদের যদি কেক লাগে, তোমরা যদি কেরালায় থাকো তো এই নম্বরে কন্ট্যাক্ট করে কেক অর্ডার দিতে পারো। এখানে বার্থডের কেকও পাওয়া যায় বা কোনো সেলিব্রেশন করার সব কিছু আইটেম পেয়ে যাবে কেক এখানে। তো অর্ডার দিতে পারো, এই নম্বরে কন্ট্যাক্ট করো। তো তোমার দিকে কেকের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কি কি ধরনের কেক এখানে পাওয়া যায়। তো এখন টেবিলে যেই কেক বানিয়েছে সেটাই আমি তোমার দিকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 3-4 রকমের আইটেমের ডিজাইন করা আছে। তো এখানে এটা যেটা আছে মানে ম্যারেজের কেক আছে আর কি। তো এখানে আইসক্রিম শেপের দেখো কত সুন্দর ডিজাইন, আইসক্রিম শেপেরও করেছে। তো নানা ধরনের এখানে ডিজাইন পাওয়া যায়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এখানে এসে কেক অর্ডার করতে পারো। যেমন তুমি বলবে ডিজাইন, সেরকমই ডিজাইন তৈরি করে দেবে তোমাকে। খুব কম রেটেতেই এই ডিজাইন পাওয়া যায়, খুব একটা দাম নাই। তো তোমরা অবশ্যই এই শপে কন্ট্যাক্ট করতে পারো। নম্বর আর সব কিছুই তোমার দিকে দেখিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে, লাইক করলে তবেই মোটিভেট পাই, তো ভিডিও বানাতে খুব ভালো লাগে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।